তো বাইকার চিপায় ফাইসা গেছে গা, বাইকার তো আনা পারতাছে না। আর আলা বুঝো, ওই যে তোমার ইঞ্জিলে মাথার লগে ঠিক আছে। ই আল্লাহ, বাইসা গেছে না ওইদিকে। ই চাক্কা মাক্কা শেষ, এইটার আর চাক্কার আর কোনো ই নাই, গতি নাই। এই আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ, কি হলো? হ্যাঁ হ্যাঁ, এইভাবে কেউ ই করে নাকি?
ভাই রে ভাই,
হ্যাঁ আল্লাহ রে, উঠে উঠো। হে দেখছো যে কচুরি পানা নিয়ে লগে, আল্লাহ আমি তো ভয় পেয়ে গেছি।
কপাল ভালো রে
আমি কি রে টান দিল এরকম?
কপাল ভালো, নিচে যাই
হ্যাঁ এভাবে কেউ ই করে পড়ে নাকি? তো চাক্কার যে অবস্থা, ও টাকা তো গেছে গিয়া, তো এইভাবে কেউ রাখেনি। উঠাও, আমি তো ভয় পেয়ে গেছিলাম, কি রে আবার এদিকে কি হলো আসলে, মানে কি বলবো, দেখলেনি তো, মানে ওরা কইলাম এদিক দিয়ে ঘুরাইতে, আর ওই যে এখানে কচুরি পানারিটা ছিল ওখানে আটকে গেছে, আর ওখানে স্লিপ খেয়েছে। আর ওর চাকার যে অবস্থা, মানে সামনে আরে টান দাও, টান দাও, টান দাও, টান দাও দি, টান দাও।
নিচে গেছিলাম গা, বাইসে আইছি।
আল্লাহ, আসলে ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট। দেখেন একবারে সবুজ ঘাসের মধ্যেও কিন্তু চাকা যে কোনো সময় স্লিপ খেতে পারে, শুধু বৃষ্টি কাদার মধ্যে স্লিপ খায় না, ঘাসের মধ্যে কিন্তু খায়। কারণ গতকালকে আমি কিন্তু পড়ে গেছিলাম রাত্রে, ওটা মানে আপনাদের করে দেখাতে পারি নাই, তো সাবধানে রাইড করবেন।